আজকে তো ক্যাম্পাসগুলোতে প্রভাবশালী ছাত্র সংগঠন মানে বিভিন্ন দিক থেকে ছাত্র দল এবং ছাত্র শিবির কিন্তু আমি ছাত্র শিবির এবং ছাত্র দলের সাথে বামপন্থী দু চারজন ছাত্র সরি ওই ওই জন্য বললাম যে নাম্বার ফিউ কিন্তু তাদেরকে নিয়ে আমি ফাইট করেছি তাদেরকে নিয়ে আমরা আসলে আমাদের কর্মসূচি কর্ম ঠিক করেছি কারণ ছাত্র দল এবং শিবির নানা কারণে ক্যাম্পাসের সেই বাস্তবতায় তার অনেকে ক্যাম্পাসে যেতে পারতো না কিংবা প্রকাশ্যে পরিচয় দিতে শিবির তো একেবারে নিষিদ্ধই ছিল এখন যদিও সব বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয় জয়কার এটা আমার কাছে খুব মানে রহস্যজনক মনে হয়েছে এবং আরেক দিক থেকে আমি খুব সারপ্রাইজ হয়েছি যে বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত তরুণেরা আমি শুনেছি যে বোর্ডের আমি আসলে এখনো মিলাতে পারছি না যে ওয়াই চারটা বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় চের বিশ্ববিদ্যালয় একেবারেই ল্যান্ডস্লাইড ভিক্ট্রি পুরো প্যানেল ওই সতর্ক বলে এটা কিন্তু সবাই জানেন যে তারাও ওয়ান ফিন্ড অফ শিবিরের নেক্স আছে সো তাহলে সবাই শিবিরকে কেন ভোট দিল এখানে যে সমস্ত আমাদের শিক্ষার্থী বন্ধুরা আন্দোলন সংগ্রামে এত স্যাক্রিফাইস করেছে এত লাইফ রিক্স দিয়েছে ধরেন কাদের কথা ঢাকা বিশ্ববিদ্যালয় সে তো ওই মানে ফ্যাসিবাদের আমলে যে ডিক্লারেশন দিয়েছে রিক্স দিয়ে তাকে তো যে কোনো সময় তুলে নিয়ে গুলি করে রেসার পাশে ফেলে রেখে যেতে পারতো যে ওকে সাত থেকে যেভাবে গুলি আসছিল ওই রকম একটা গুলি দেশে মারা গিয়েছে কিন্তু তাকে ভোট দিয়েছে কোথাও দেখেন কিংবা উমামার কথা অন্যদের কথা আমি বাদ দিলাম তার যদি খুব আন্দোলনের ফ্যামিলার ফেস সেখানে আমার কিছু ফাইন্ডিংস হচ্ছে যে যেটা দেখলাম শিবিরের হ্যাঁ ওয়েলফেয়ার বেস পলিটিক্স প্লাস হচ্ছে স্টুডেন্টদেরকে সুবিধা দেওয়া যেমন অনেকে বলেছে যে কোন কোন হসপিটালে নাকি আপনার চুক্তি হয়েছে যে কিংবা চুক্তি যে তাদের পরিবার তাদের সদস্যরা খুব কম খরচে ট্রিটমেন্ট করাতে পারবে তো আমরা যে তরুণদের শব্দ দেখি যেই তরুণদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এটা পরিবর্তনের দিকে তারা যদি গ্রামে আমরা যে এটা কথা বলি যে পাঁচশো এক হাজার টাকায় মানুষ ভোট দিয়ে দেয় আরেকজনকে বাস বিচার করে না যেটা সবচেয়ে একটা বড় মানে আমাদের জনসচেতনতার অভাব যার ফলে অযোগ্য মানুষগুলো পার্লামেন্টে চলে আসে নেতৃত্বে চলে আসে তাহলে বিশ্ববিদ্যালয়ে আমরা উচ্চশিক্ষিত তরুণ তাই করছি শিবির আমার ব্যক্তিগতভাবে আমি বলছি এখানে শিবির কেউ থাকলে তাদের প্রতি আমার ফুল রেসপেক্ট আছে তাদের ডেডিকেশন আছে কমিটমেন্ট আছে তাদের রাজনীতিতে কিন্তু আরও তো ছাত্র সংগঠন আছে এই অভ্যুত্থানে যেভাবে ছাত্রদলের বিপি ক্যান্ডিডেট ছিল আবিদ তার যে রোল ছিল কিংবা আমাদের ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা বা অন্যরা বিনিয়ামিন মোল্লা অনেক স্ট্রাগল করেছে আমার সাথে সেই আঠারো সালের আন্দোলন থেকে শুরু থেকে এবং বলা চলে এই ডাকসু এনেছে বিনিয়ামিন মোল্লা কারণ হচ্ছে ডাকসুর জন্য আপনার অনশন করা এটি কিনে চাপ তৈরি করা সে একটা কাজ করেছিল তো তাহলে তাদেরকে কেন শিক্ষার্থীরা বেছে নেন এই দুইটা কারণ আমার কাছে মনে হচ্ছে একটা তো হচ্ছে যে শিবিরের এই ধরনের ওয়েলফেয়ার

মানে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে একটা মিক্সড প্যানেল সব জায়গায় জিতবে একটা পরিবেশ হবে কিন্তু সেটা দেখি নেই তো এইটা আমাকে খুব হতাশ করেছে দ্বিতীয়ত এই আন্দোলনে আমি ব্যক্তিগতভাবে এবং আমার অন্য অন্য সহকর্মীরাও সেই দু আঠারো সাল কোটা সংস্কার আন্দোলন থেকে কতটা নিগৃত টপচারের শিকার হয়েছে আমরা আজকে এখানে আই থিঙ্ক জার্মানির একজন প্রতিনিধি এসে ওনাকে এক্স এই বর ইমিডিয়েট পাস্ট্যাম্বাসিডার আকিম ট্রাস্টের আগে ছিলেন পিটার ফার্ম হাউস ওনাকে একটা থ্যাংক ইউ দিতে হয় আমাদের বিভিন্ন সমস্যায় আমাদের উপর যখন আচ্ছা হামলা হয় নিবিড় ঘটনা শুনলেই মানে আমাদেরকে কল দিয়ে জানতো অনেক ক্ষেত্রে স্টেটমেন্ট দিত কিংবা সরকার সেই সময় যারা কথা ছিল তাদেরকে বলতো যে মানে আমাদের ইয়ংদের আসলে তো সুযোগ দেওয়া উচিত তাদের সাথে কেন এরকম হচ্ছে তো তাকে থ্যাংক ইউ জানাই আর এই যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা কতগুলো তরুণ নেত্রী পেলাম যাদের একটা পরিচিতি যাদের ডেডিকেশন সবাই জানে সেই তরুণদের পরবর্তী কর্মকাণ্ডগুলো গুলো কি তাহলে আন্দোলনের মধ্যে দিয়ে বের হয়ে আসা তরুণ নেতৃত্বের প্রতি ভবিষ্যৎ আস্থা রাখবে তাস্টিম যারা যেমন বলেছে আমরা তো এটাই চেয়েছিলাম আসলে যে তরুণরা এই দেশকে লিড করবে কিন্তু আবার সেই তরুণদের একটা অংশ তো লিডের সুযোগ পেয়েছে কারণ ডক্টর ইনুস যখন বলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা ছাত্র যতদিন চাইবে আমি ততদিন থাকবো তো সেই ছাত্রদের প্রতিনিধি হিসেবে যারা গভর্নমেন্টে গেলেন তাদের ইমেজটা কি তারা কি করেছেন গত এই ওয়ান ইয়ার প্লাস সময়ে যারা গভর্নমেন্টে আছেন কিংবা যারা সেখান থেকে দল করেছেন তাদের এক্সাম্পলটা কি যে আমি ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি তোমাদের প্রতিনিধি হিসেবে এক বছরে আমি একটা মিনিস্ট্রি থেকে এই এই কাজগুলো করেছি সো আমরা নেক্সট দেশের দায়িত্ব পেলে আমরা এইভাবে দেশকে সাজাতে চাই যে সমস্ত ইয়ং অ্যাডভাইজার আছেন কোন ওইভাবে দৃশ্যমান দৃষ্টান্ত দেখাতে পারবেন যে এটা করেছেন ইয়ংদের চিন্তা ভাবনা আমরা যে স্পিডকে ধারণ করি কিংবা আন্দোলনের লিডার সরি আমার একটু ক্রিটিসিজম হচ্ছে কিন্তু বাস্তবতা হচ্ছে এই কারণে বিকজ এখন তাদের দিয়ে তরুণ মানে তাদের লেন্স দিয়ে হচ্ছে তরুণদেরকে দেখা হয় অনেক ক্ষেত্রে সো এই পার্টি গঠন করলো সেক্ষেত্রে তাদের বিভিন্ন জেলা ঢাকার পর্যায়ে যারা দায়িত্ব পালন করছে এমনকি আমার খুব খারাপ লাগে আমার খুব ক্লোজ কিছু সহকর্মী শুরু ইভেন তাদেরকে ফিমেল যে লালন বলা হয় কুষ্টিয়ায় সেখানে লাইক ওইখানে আপনার একটা ইয়ে থাকে আপনার রাজস্ব কালেকশন একটা প্রসেস থাকে সেটা অনেক ক্ষেত্রে গভর্নমেন্ট করে অনেক ক্ষেত্রে এইটা টেন্ডারে দেয় সেটা তারা এগুলো নিয়ন্ত্রণ করে তাহলে আমাদের সিনিয়র সিটিজেন যারাও একসময় বলেছিল যে বাবা এই ওল্ড জেনারেশন ডার্টি পলিটিক্স করাপ্টেড পলিটিক্স এইটাই দেশকে কিছু দিতে পারবে না তোমরাই কিছু দিতে পারবে তোমাদেরকে ভাবতে হবে তোমাদের রাজনীতিতে এগিয়ে আসা উচিত মানে সরি অনেকে আমাকে বলছিল চৌধুরীর মতো ব্যক্তি আপনার চেন সবসময় বলছে তোমরা বুড়াদের কথা শুনো না বুড়াদের পিছিয়ে বুড়ো না তোমাদের চিন্তা ভাবনা তাদের চেয়ে অনেক ভালো ফ্রেশ তোমরা ভালো কিছু করতে পারবা আমরা একাত্তর মুক্তিযুদ্ধ করেছি আমার বয়স যখন কয় বছর ছিল জাফরল্লো চৌধুরী এবার বলতো আরো অনেকে এই কথা বলেছে তার আজকের সেই আমরা যারা তরুণ আমরা একটা নেতৃত্বের সুযোগ পেয়েছি নিজেদেরকে উপস্থাপনের সুযোগ পেয়েছি আমরা কিন্তু খুব সেই একটা ভালো এক্সাম্পল সেট করতে পারিনি তো তারপরে আমি বলবো এখনো যে সুযোগটা আছে বিশেষ করে একদিকে আমি আশাবাদী হতে চাই এই বারের আন্দোলনটা বাংলাদেশের ইতিহাসে এত বিস্তৃত হয় নাই আন্দোলন বলে শহর কেন্দ্রিক ছিল এইবারের আন্দোলন একেবারে প্রত্যন্ত অঞ্চলের ডিগ্রি কলেজ পর্যন্ত চলে গেছে এবং অটোমেটিক্যালি ছাত্ররা কিছু বিশেষ করে আমি দেখেছি ফার্স্ট সিক্স মান্থ কিছু ভালো কাজও করেছে সমাজের সংস্কারের জন্য মানুষের কল্যাণের জন্য কিছু পদক্ষেপও নিয়েছিল আন্দোলনের মাধ্যমে যেটা মানুষকে একটা স্বস্তি দিয়েছিল আশান্বিত করেছিল সুতরাং সেই তরুণদেরকে যদি আমরা একটু আবার একটা সঠিক দিকে ডিরেকশন দিতে পারি তাহলে বোধ একটা ভালো কিছু সম্ভব প্রকৃত আমি এই যে জুলাই ঐক্যমত কমিশনের যে আট মাসের আলোচনায় আমি ছিলাম আমি মানে আমার নলেজ কম থাকতে পারে আমার বোঝাপড়ায় ঘাটতি থাকতে পারে কিন্তু এত পণ্ডিত ব্যক্তিরা লার্নেড এক্সপিরিয়েন্স দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে খ্যাতনামক প্রতিষ্ঠানে কাজ করেছেন তো তাদের একটা কাজের প্রসেস আমি তো কমিশনের কাজের শুরুর দিকেই আমি হাসছিলাম অনেকগুলো মিটিংয়ে গিয়েছি অনেকগুলো মিটিংয়ে যাই প্রসেস দেখে বুঝতে পারছিলাম এটা শেষ পর্যন্ত একটা অনেকের দিকে যাবে এই ঐক্যমত কমিশনের কার্যক্রমগুলো তাই হয়েছে আচ্ছা আপনারা বলেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট আলোচনা করে পলিটিক্যাল ইস্যুতে এই মোমেন্টে সম্ভব সম্ভব তো সবার কনসার্নটা নিয়ে সরকারের পক্ষ থেকে কিছু প্রস্তাব সবাইকে জানিয়ে দেওয়া উচিত ছিল যে আমরা এটা এটা করতে চাই দেশের বৃহত্তর স্বার্থের জন্য ধরেন এখানে দুর্নীতি দমন কমিশন আপনার পাবলিক সার্ভিস কমিশন মহা হিসাব নিরীক্ষক এরকম পাঁচটা প্রতিষ্ঠান বিশেষ করে যেন পিএসসির কথাই বলি যে যেই সরকারি চাকরিতে আন্দোলনের জন্য আমাদের তরুণরা ফাইট করলো মোটামুটি আমরা বলছিলাম এইটাকে নিয়োগ প্রক্রিয়াকে ট্রান্সপারেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন করে তার নিয়োগকে ট্রান্সপারেন্ট করা এখন সেইখানে বড় একটা পার্টি সেটা সেটা আপনার অ্যাকসেপ্ট করলো না ভাবে দুর্নীতি দমন কমিশন আরও একটা প্রস্তাব অ্যাকসেপ্ট করলো না কারণ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা আসে পিএসসি কে নিজেদের লোক অ্যাপয়েন্টমেন্ট করার একটা হাব হিসেবে ব্যবহার করতে চায় এন্টি করাপশন কমিশন কে আপনার একটা ওয়েপন হিসেবে অপোজিশন কে সাইজ করার একটা টুল হিসেবে ব্যবহার করতে চায় এবং সর্বশেষ এখন যে জুলাই সনদের বিষয়ে যতটুকু অনৈক্য হয়েছে বা যে কথাটি হচ্ছে এখানে আমি মনে করি যে এত আলোচনার পরে মেজর সংস্কারের অংশ হিসেবে যদি এই দুর্নীতি দমন কমিশন আপনার পিএসসি এই প্রতিষ্ঠানগুলোকে আমরা ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি আমরা যদি একটা আপনার সিস্টেমকে স্থায়ীভাবে চালু করতে না পারি আমরা যদি একটা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য যে আলাপটা হচ্ছিল যে সংসদ বিশিষ্ট হবে এবং আপার হাউসটা হবে প্রত্যেক রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের অনুপাত অর্থাৎ ক্রিয়ারে আপার হাউস নট লোয়ার অ্যান্ড আপার বা ফুল সংসদ শুধু উচ্চকক্ষ এই বিষয়ে ধরেন সরকার গঠন করার মতো সম্ভাব্য বড় দল নোটা বিসেল দিয়েছে দ্যাট মিন্স তারা পাওয়ারে গেলে তারা নাও করতে পারে